আচ্ছা, এই সুতানুটি নামটার উৎপত্তি কোত্থেকে? কিংবা হুতোম প্যাঁচার কটা টিকি আছে? আজকালকার দিনে একশো জনকে জিজ্ঞেস করলে খুব বেশি হলে তিরিশ জন পারবে। কিংবা বলুন তো, কলকাতার নাম আলীনগর কে রেখেছিলেন? তো এই আলীনগরের এই যে সুবিশাল গোলকধাঁধা, এই আলিনগরের গোলকধাঁধার আর্কিটেক্ট অর্থাৎ স্থপতিকে আজকে আমরা আমাদের পাশে পেয়েছি, সৌগত বসু। নমস্কার স্যার। প্রথম যে প্রশ্নটা করব, আপনি তো ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র ছিলেন, যাদবপুর থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছিলেন এবং এবং আইবিএমে কাজও করতেন, সেইখান থেকেই লেখালেখি জগতে আসাটা কিরম করে হলো?
আচ্ছা দেখো, আমি লেখালেখির জগতে আসবো আজ থেকে দু তিন বছর আগেও আমি ভাবিনি। ঠিক আছে? আমি মানে আমি বেসিক্যালি আমি মিউজিশিয়ান ছিলাম, মিউজিক কম্পোজার ছিলাম। আমার দু তিনটে অ্যালবাম আছে, আমাদের ব্যান্ডের অ্যালবাম আছে, ম্যাড মাঙ্কি শুরু হয়। তারপর থেকে আস্তে আস্তে লেখার দিকে একটা ঝোঁক আসে। বেসিক্যালি লেখা মানে আমার চিত্রনাট্য লেখার দিকেই ঝোঁকটা আসে আর কি আস্তে আস্তে। এইবারে এখন ক্রমশ এই রিসেন্টলি আমার একটা বইও বেরোচ্ছে আনন্দ পাবলিশার্স থেকে, রাদার দুটো বই বেরোচ্ছে, আলিনগরের গোলকধাঁধা বই হিসেবে বেরোবে দুটো বই, এই বইমেলায় বেরোবে। মানে আস্তে আস্তে পুরোপুরি একেবারে লেখার জগতেই ঢুকে গেলাম। কিভাবে এসছি এটা অ্যাক্সিডেন্ট ছাড়া আর কিছু আমি বলতে পারবো না। হয়ে গেছে, ঘটনাক্রমে হয়ে গেছে। আমরা বহুদিন ধরে আমি শুরু করেছিলাম যখন আমরা মানে আমার ফার্স্ট স্ক্রিপ্ট লেখা যেটা হয়েছিল সেটা আমি লিখেছিলাম আমাদের এই আলীনগর বা আমরা যে ফার্স্ট ছবি ছিল যকের ধন বা ব্যোমকেশের যে ডিওপি সুদীপ্ত মজুমদার আর আমি ফার্স্ট আমরা আলাপ করে একসাথে সুদীপ্তর জন্য আমি একটা গল্প লিখেছিলাম, সেটা স্ক্রিপ্ট করা ছিল, সেটা নিয়ে আমরা অনেক লড়াই করেছি, কিন্তু ওটা সামহাও ম্যাচিওর করেনি।
যখের ধন।
অদূর ভবিষ্যতে হয়তো সেটা থেকে ছবি হবে কি না হবে আমরা জানি না, কিন্তু সেইটা থেকেই আমার লেখা শুরু, মানে লেখালেখির ব্যাপারটা আমার সেখান থেকেই শুরু। তারপর আস্তে আস্তে সব নানান ধরনের লেখালেখি শুরু হলো, নানান ধরনের সুযোগ জুটে গেল, তো হয়ে গেছে এইভাবে।
গুপ্তধনের প্রহরী যক। তারা মানুষ নয়, জানোয়ার নয়, ভূতও নয়, তারা অদ্ভুত, বিচিত্র, ভয়ানক।
খুলি বলে অবজ্ঞা করবেন না, এই দুটোই হলো প্রাচীন গুপ্তধনের হদিশ।
রায় পরিবারের শিবরাত্রির সলতে নিজে এসেছে আমার কাছে ধরা দিতে। আমার লোক ওর উপর নজর রাখছে।
তিব্বতী লেখা, খুলির নকশা, ফেলুদার মেসেজ, করালির সাহিত্য চর্চা, পুঞ্জ পুঞ্জ রহস্য তার জাল বিস্তার করতে আরম্ভ করেছে কুমার।
আচ্ছা, আপনার প্রথম মানে অফিসিয়ালি আপনার প্রথম কাজ হচ্ছে যকের ধন। তো এই এই যখের ধনের সুযোগটা কোত্থেকে এলো? মানে সায়ন্তন ঘোষালের সঙ্গে আলাপ, এই সুযোগটা কোত্থেকে এলো?
এই সুদীপ্তর কথা বললাম, এই সায়ন্তন যকের ধন করার আগে দুটো না তিনটে শর্ট ফিল্ম করেছিল, ঠিক আছে।
হ্যাঁ।
এবার সেগুলো সব ডিওপি ছিল হচ্ছে সুদীপ্ত। এবারে তারপরে সায়ন্তন যখন যকের ধন করার প্ল্যান করে, তখন প্রথমে আর একজন ভদ্রলোক স্ক্রিপ্ট লিখেছিলেন, অনামিত্র দাস। তারপর সামাও কিছু জানি না আমি ঠিক কী ব্যাপার, তারপরে ওরা আমাকে অ্যাপ্রোচ করে। সে অ্যাপ্রোচ করে আর একজন শুভ বলে আর একজন আমাদের অ্যাসোসিয়েট ডিরেক্টর আছে, তার জন্যেও আমি এর আগে একটা স্ক্রিপ্ট লিখেছিলাম, সেই ছবিটাও হয়নি, মানে সেটা আমার সব স্ট্রাগলিং ফেজের পার্ট আর কি, সেই ছবিটাও হয়নি। সেই শুভ হচ্ছে এই যে আমাদের এই সব ছবির অ্যাসোসিয়েট ডিরেক্টর, শুভই রাজা সায়ন্তনকে নিয়ে আমার কাছে আসে।
আচ্ছা,
তারপর যকের ধন লেখার মানে একটা খুব চ্যালেঞ্জিং টাস্ক আমার কাছে ছিল হচ্ছে, মানে ছবিটা সব কিছু মানে ওটার ওই যা স্ক্রিপ্ট ছিল আর কি, সেই স্ক্রিপ্ট ধরে লোকেশন ফোকেশন সব দেখা হয়ে গেছে আর কি। মানে ফার্স্ট ফার্স্ট ড্রাফট যা স্ক্রিপ্ট যা যা লেখা ছিল আর কি ওদের কাছে।
মানে ফার্স্ট স্ক্রিপ্ট হিসেবে
এবার সামহাও ওদের সেটা পছন্দ হচ্ছে না ধরে, মানে তারপরে লোকেশন দেখা হয়ে গেছে, এবার সেইটা ধরেই আমার বলছে শুটিংয়ের দশ দিন বাকি, পুরো আমাকে বললো স্ক্রিপ্টটা রিরাইট করো দশ দিনের মধ্যে।
দশ দিনের মধ্যে।
মানে খুব হারিড ওয়ার্ক হয়েছে, প্রথম কাজ হলে যা হয় আর কি, তার অনেক খামতি থেকে গেছে আমি জানি, করে যাই হোক মানে ওটাই প্রথম কাজ ছিল, সেটা থেকেই সেইভাবেই ওটা হলো আর কি।
অবশ্যই হ্যাঁ। Hoichoi প্ল্যাটফর্মে কাজের সুযোগটা কোত্থেকে এলো?
যকের ধনের পরে যকের ধন ট্রেলার লঞ্চ হলো, আমাদের এসভিএফ থেকে আমাদের ডাকলো, তো আমরা গেলাম, কথাবার্তা বললাম, আমাদের কাছে বলা হলো, তখন অরিন্দম শীল ছিলেন, এটা অরিন্দম শীলই ফার্স্ট এই প্রজেক্টটার সাথে, মানে এই অনির্বাণের লুক সেট করা, অ্যাজ ব্যোমকেশ, এগুলো সব অরিন্দম শীলেরই করা।
যখের ধন। ইনফ্যাক্ট আমার মনে আছে প্রথম শুনেছিলাম সম্ভবত Hoichoi য়ের ব্যোমকেশটা ডিরেক্ট করার কথা ছিল ছিল ওনারই।
উনি হ্যাঁ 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 ডিরেক্ট না, প্রডিউস করার কথা ছিল, ডিরেক্ট কে করবেন তখনও সেই সময় কিছু ঠিক হয়নি আর কি। তা আমরা গেলাম, তারপরে এখানে বসে কথাবার্তা হলো আমাদের সাথে, আমি সুদীপ্ত সায়ন্তন গিয়েছিলাম আমরা। তারপর সেখান থেকে কথাবার্তা হলো আর কি, কথাবার্তা হয়ে তারপর সামাও জানি না কি অরিন্দম দা আর থাকতে পারলেন না ফার্স্ট প্রজেক্টটা থেকেই আর কি। তারপরে আমরা পুরোপুরি টেক ওভার করে হলো, তারপরেই হলো আর কি। মানে ব্যোমকেশের একটা বড় চ্যালেঞ্জ ছিল, মানে ব্যোমকেশ তো দেখো সত্যজিৎ রায় থেকে শুরু করে অরিন্দম শীল, তারপরে অঞ্জন দত্ত, সবাই, তারপর ঋতুপর্ণ ঘোষ, সবাই নিজের মতো করে করেছে।
হ্যাঁ
এবার তারপরে আবার সেটাকে নতুন করে করা, গল্পগুলো সবার জানা, সেটাকে আবার নতুন করে করা, মানে এতগুলো এস্টাবলিশড অভিনেতা ব্যোমকেশের চরিত্রে করেছে, তারপর আবার একজন নতুন তাকে নিয়ে করা, মানে প্রথম দিকে তো একটু এ ছিল তো, মানে কি দাঁড়াবে কি না হবে, তারপর সামহাও এটা ওয়ার্কআউট করেছে, ভালো লাগে।
হ্যাঁ। ইনফ্যাক্ট এটাই আমার নেক্সট কোশ্চেন, যে যখন শুনলেন যে ব্যোমকেশের স্ক্রিপ্ট লিখতে হবে তখন আপনার রিয়াকশন কী ছিল?
দেখো ব্যোমকেশের, দেখো সত্যি কথা বলতে ব্যোমকেশ যে আমি লিখবো এরকম একটা কারোর থাকে না যে খুব অ্যাসপায়ারিং কিছু কিছু সাবজেক্ট থাকে, আমার কিন্তু ব্যোমকেশ কোনোদিনও সেরকম অ্যাসপায়ারিং সাবজেক্ট ছিল না যে আমি যে ব্যোমকেশ লিখবো এরকম একটা মানে একটা খুব একটা উত্তেজনা কাজ করবে, সেই হিসেবে কিন্তু আমার কোনোদিনও ছিল না।
মানে কি ভাবনাটা কি ছিল আপনার?
তাই সেদিক থেকে আমার একটা সুবিধা হয়েছে যে আমার ওপর কোনো এক্সট্রা চাপটা আসেনি। এটা সত্যি কথা বলছি, আজকে যদি আমায় বলা হতো যে তোমার একটা ফেলুদা লিখতে হবে, তাহলে আমার একটা মারাত্মক চাপ কাজ করতো।
আচ্ছা, এখানে একটু ব্রেক দিচ্ছি, আপনার পছন্দের গোয়েন্দাকে ফেলুদা না ব্যোমকেশ?
দেখো দুটো দু রকমের। আমরা কিশোর বয়সে আমরা ফেলুদা পড়েছি, ঠিক আছে? আমি একটা কথা বলতে পারি, কেউ যদি আগে ফেলুদা পড়ে তারপর যদি সে ব্যোমকেশ পড়ে, তাহলে ব্যোমকেশ তার হয়তো মানে সব দিক থেকে দেখতে গেলে ম্যাচুরিটির দিক থেকে ব্যোমকেশকে তার বেটারই লাগবে। এবার কেউ আমি উল্টোটাও এটাও অনেককে দেখেছি, আমি কাউকে ছোট করছি না, সব মহান সৃষ্টি এক একজনকে। কেউ যদি প্রথমে ব্যোমকেশ পড়ে তারপর যদি কেউ ফেলুদা পড়ে, তাদের অতটা ছোঁয় না আর কি।
হ্যাঁ, এটা
কেননা আমাদের মনস্তত্ত্বের যে ডেপথে গিয়ে ব্যোমকেশকে শরদিন্দুবাবু তৈরি করেছেন, কারণ সেটা সত্যজিৎ রায় করতে চাননি, মানে আমি বলবো কনসিয়াসলি করতে চাইনি, কেন সেটা কিশোরদের কথা ভেবেই করা।
কিশোরদের কথা চিন্তা করেই করা।
সেটা ভাবলে ডেফিনেটলি উনি তো মানে ওর থেকে ওনা মানে কোনো অংশে তো কম হতো বলে তো আমার মনে হতো না, কিন্তু একেবারে মানে কিশোরদের জন্য কাস্টম মেড, সে থেকে ভালো গোয়েন্দা আর হতে পারে না ফেলুদা।
আচ্ছা, Hoichoi য়ের ব্যোমকেশ ফার্স্ট সিজন থেকেই খুব মানে সফল এবং খুব পপুলার, এটার পিছনে আপনার কারণ কি মনে হয়?
প্রথম কারণ তো আমি বলবো অনির্বাণ। মানে
আচ্ছা, আপনি কি স্ক্রিপ্ট লিখেছিলেন অনির্বাণকে চিন্তা করেই?
আমরা প্রথম থেকেই জানতাম অনির্বাণ করবে, আমাদের প্রথম থেকেই বলা হয়েছিল অনির্বাণ করবে। মানে ব্যোমকেশ, অজিত আর সত্যবতী প্রথম থেকেই আমরা জানতাম কে কে করবে, ঠিক আছে?
ঠিক হয়ে গেছিল।
অনির্বাণের সাথে ইনফ্যাক্ট আমি অনির্বাণের এর আগে কোনো কাজই দেখিনি। মানে আমি ফার্স্ট যেদিন শুটিং শুরু হলো, ফার্স্ট শুটিংয়ের দিনে গিয়ে ফার্স্ট অনির্বাণ, অনির্বাণকে নিয়ে অনেক কথা শুনেছি। এবার গিয়ে ফার্স্ট আমরা শুটিংয়ের দিনই ওর সাথে আমার আলাপ, তার আগে আমাদের কারুর কোনো ধারণা ছিল না কীরকম হবে বা কি না হবে, সেই নিয়ে খুব এতে ছিল আর কি, মানে একটু তো চিন্তা থাকে।
একটু তো টেনশন, হ্যাঁ
আমি আমার পার্সোনাল জায়গা থেকে বলতে পারি, ব্যোমকেশ এ করার জন্য মানে গল্পের দিকে তোমরা দেখবে, আমি না গল্পটাকে চেষ্টা করেছি একদম না ভাঙার, মানে রাদার যেভাবে গল্পটা আছে যতদূর সম্ভব ওটাকে সেইভাবে রেখেই করার চেষ্টা করি। কিন্তু কিছু কিছু গল্পের ক্ষেত্রে কী হয়, যেমন তোমার রক্তমুখী নীলা তুমি যদি দেখে থাকো দেখবে, ওখানে আমায় ভাঙতে হয়েছে।
হ্যাঁ, আমি সবকটাই।
তার কারণটা হচ্ছে সেটা একটা ঘরের মধ্যে থাকলে ভিজুয়ালি একটা সমস্যার জায়গা তৈরি হয়। আর ওয়েব সিরিজের আর একটা সমস্যার জায়গা হচ্ছে এটা কিন্তু সিনেমার মতো বাজেট থাকে না, দেখতে হয়তো সিনেমার মতো মনে হতে পারে বা কিছু, তার তার ক্রেডিট আমি বলবো সুদীপ্ত, সায়ন্তন যারা করছে, খেটে বানাচ্ছে তাদের একেবারেই, কিন্তু বাজেট কনস্ট্যান্ট মারাত্মক থাকে, টাইট শিডিউলে করতে হয়, তাই সেই জায়গা থেকে অনেক খেলিয়ে চিন্তা ভাবনা করারও জায়গা থাকে না আর কি, মানে একটু চেপেই করতে হয়। তাই সেই জায়গা থেকে।
এবার আসি আপনার সব থেকে প্রশংসিত কাজ আলিনগরের গোলকধাঁধা নিয়ে। এই গল্পটার ভাবনাটা কোত্থেকে এলো?
মানে এই যে পুরনো কলকাতা নিয়ে এই এই ভাবনাটা ফার্স্ট কোত্থেকে এলো?
আলিনগরের সেটা হচ্ছে যকের ধন যখন আমরা শেষ করলাম, যকের ধন শেষ করার পরে আমি আর একটা স্ক্রিপ্ট লিখেছিলাম তারপরে পরে, সেটা কি এখন ডিসক্লোজ করছি না, কারণ এটা কয়েকদিনের মধ্যেই হওয়ার কথা, এখন আমি ডিসক্লোজ করতে পারি না। মানে সেটাও খুব পপুলার একটা লিটারারি ফিগারকে নিয়েই আর কি, ঠিক আছে। কিন্তু সেটা সামহাও তারপরে অনেক কিছু সমস্যা দেখা গেলো, ছবিটা পিছিয়ে গিয়ে তারপরে ঠিক করা হলো একটা কম বাজেটে একটা থ্রিলার বানানো হবে আর কি যকের ধনের পরে। এবার সায়ন্তনের একটা স্ক্রিপ্ট ছিল, সেটা হচ্ছে, আমি নাম নিচ্ছি না, মানে একজন এই সময়কারই একজন মানে প্রতিষ্ঠিত একজন সাহিত্যিকের একটা গল্প নিয়ে, তাতে কলকাতার ইতিহাসের কিছু কিছু অ্যাসপেক্টস ছিল আর কি।
হুম।
এবার সায়ন্তন আমার স্ক্রিপ্টটা দেখে বলে, দেখো না যদি এটা থেকে কিছু করা যায়। আমি পড়লাম, পড়ে বললাম আমার সামাও মনে হচ্ছে দেখো কলকাতা নিয়ে না আমার একটা মারাত্মক রকমের একটা রোম্যান্টিসিজম কাজ করে আর কি। এই কলকাতার ইতিহাস নিয়ে কিন্তু মানে তখনই স্ক্রিপ্ট লিখবো বলে পড়াশোনা করতে বসেছি, সেটা সেটা হলে এরকম হতো না, এটা এটা মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে মানে।
হ্যাঁ, অবশ্যই।
আর তাই আমি ওকে প্রথমেই বললাম যে একটা কাজ করি, এটাকে একটু বড় ক্যানভাসে বানাই, ঠিক আছে। তখনই বসে, সেটাও আবার মোটামুটি মাস দেড়েকে, মাস মাস দেড়েকের মধ্যে স্ক্রিপ্ট লেখা শেষ হলো, করে তারপরে ওটাকে খেলিয়ে করা হলো আর কি। আর এটা মানে আলিনগর করার সময় মানে আমি যখন লিখছিলাম গল্পটা ভাবছিলাম, এটা আমার নিয়ে একটা খুব এ কাজ করছিল। মানে প্রথমত এটা ফার্স্ট আমার নিজের গল্প ছবির জন্য হতে চলেছে, মৌলিক গল্প।
মৌলিক গল্প নিয়ে যে।
আর সেকেন্ডলি হচ্ছে এই যে ফর্মটা, এই ফর্মটা কতটা অ্যাকসেপ্টেড হবে, মানে এটা না হিস্ট্রি ক্লাস হয়ে যায় আর কি, সেটা একটা খুব বড় একটা চাপ চলছিল থ্রু আউট। মানে অনেকগুলো প্রায় আমাদের যখন লেখা শুরু হয় ফার্স্ট ড্রাফট থেকে শুরু করে যখন শ্যুট স্টার্ট হয় সেটা প্রায় ষোলো সতেরো নম্বর ড্রাফট থেকে শ্যুট স্টার্ট হয়, অনেক এসপেক্ট ছাঁটতে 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 গিয়ে একটা যে কনসাইজ করে তারপর জিনিসটা করা হয়েছে।
আচ্ছা, এই যে কলকাতার এত পুরনো পুরনো সব জায়গায় গিয়ে শ্যুট করা, ইনফ্যাক্ট হয়তো এখনকার মানে আধুনিক কলকাতার অনেকেই হয়তো সেই সব জায়গার নাম জানতেনই না। এইসব জায়গায় শুটিং করা করতে গিয়ে কোনো রকম বাধার সম্মুখীন হতে হয়েছিল?
বাধা নাকি মজার অনেক ঘটনা ঘটেছে। এই যেমন লেডি ক্যানিং এর কবর, এটা আমরা যখন রেকি করতে যাই, আমরা গিয়েছিলাম একসাথে, এবার শুনেছি ব্যারাকপুরে লেডি ক্যানিং এর কবর আছে, ভালো কথা।
হ্যাঁ।
এবার কোথায় আছে সে আর কেউ জানে না। সে একজন ঢুকতে যাচ্ছিলাম, লাটবাগান শুনেছি, লাটবাগান দিয়ে ঢুকতে যাচ্ছি, না না এখানে কিছু নেই আপনি যান, বলে ভাগিয়ে দিল। তো বলছি মশাই লেডি ক্যানিং এর কবর আছে, না না এখানে কিছু নেই। বলছে তোমরা যদি ছবিতে দেখে থাকবে যে লর্ড ক্যানিং এর একটা স্ট্যাচু আছে দেখবে, সেটা অনেকে বলছে ওটা নেতাজির স্ট্যাচু, বলছে বলে বলে ওটা তো নেতাজির একটা স্ট্যাচু আছে, মানে জানেই না। ইনফ্যাক্ট আমরা যখন শুটিং করছি ওখানে কয়েকজন পুলিশ ওখানে পাশে ছিল, ওরা পাস করতে করতে নিজেদের মধ্যে আলোচনা করছে, বাবা এখানে একজন বিখ্যাত মানুষ শুয়ে আছে, আমরা এতদিন ধরে আমরা জানি না কেউ।
এরকম টাইপের এরকম অনেক মজাদার ঘটনা হয়েছে আর কি। তারপরে আর একটা মজাদার ঘটনা হয়েছিল এই জেমস লং সরণির মিষ্টির দোকানের ওখানে, সে শুটিংয়ের আগে মারাত্মক ঝামেলা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে আমাদের অ্যাসোসিয়েট ডিরেক্টর শুভ মানে ওইসব সামলে টামলে নিল। আরও নানান রকম সমস্যা পড়তে হয়েছিল, যেমন তোমাদের এখন বলতে পারি, না বলার কিছু নেই, শুটফুট হয়ে গেছে। খোশবাগে আমরা পারমিশন পাইনি শ্যুট করার, ঠিক আছে।
ইনফ্যাক্ট এইটাই আমার নেক্সট কোশ্চেন হতো যে মুর্শিদাবাদে ওরকম একটা লোকেশন আগে বোধহয় আমার যতদূর মনে আছে খোশবাগে একটা সিনেমার শ্যুট আমি দেখেছিলাম সুভাষচন্দ্র বলে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগের, তারপর থেকে আর কোনো ছবি আমি দেখিনি।
হুম, হ্যাঁ হ্যাঁ, সুভাষ সুভাষচন্দ্রের সিরাজের কবরের সামনে একটা ছিল আর কি।
হ্যাঁ
তার আগে খোশবাগে না আমি সিরাজের বেগম হয়েছিল যখন, সেটা বিশ্বজিৎ আর সন্ধ্যা রায় করেছিলেন, ওইখানে বোধহয় ছিল খোশবাগ। এবার সেই খোশবাগের পারমিশন আমি যা জানি পারমিশন নেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও আমরা যেদিন শ্যুট হবে ওখানে যখন পৌঁছলাম, গিয়ে শুনছি মানে ক্যামেরা নিয়ে আমরা ঢুকতে পারবো না। পুরো খোশবাগের পার্টটা আমরা চিট করে করি। কীভাবে করি, অনির্বাণ পার্নো ঢোকে অ্যাজ if যেন দেখতে এসছে, আমি সায়ন্তন সুদীপ্ত ক্যামেরা নিয়ে শুভ আর একজন অ্যাসিস্ট্যান্ট ছিল, জাস্ট গিয়ে ওটা মানে ওটা পুরো পুরো সায়ন্তনই সুদীপ্তকে দেয়, মানে তুমি কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে আর কি, ওখানে একটুখানি কোয়ালিটিটা একটু ফল করে আর কি, তুমি এ থেকে দেখলে আর কি।
হ্যাঁ। ফ্র্যাঙ্কলি স্পিকিং ছবিটা দেখে কিন্তু একবারও মনে হয়নি এটা, আমার অন্তত মনে হয়নি যে
না ওটা হয়তো আরেকটু ভিভিডলি দেখলে তোমাদের মনে হবে, ওটা তোমার এ থেকে তোলা, অসমো দিয়ে তোলা আর কি। মানে পুরো একেবারেই মানে লোকজন আসছে, আমরা চিট করতে করতে ওকে কভার করছি, ওকে কভার করতে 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 যাচ্ছে।
মানে ওরমভাবে মানে ওই রকম একটা সিকোয়েন্স, মানে একটা ক্রুশিয়াল সিকোয়েন্স, অ্যাকশন সিকোয়েন্স, সেটাকে ওই রকমভাবে কম সময়ের মধ্যে শ্যুট করতে হয়েছিল।
তোমার এতে কাটরা মসজিদেও সমস্যা, কাটরা মসজিদেও আমাদের পারমিশন নেওয়া হলো, যা সমস্ত কিছু দেওয়ার মানে যা ফিস পে করতে হয় সমস্ত কিছু নেওয়ার পরেও সেই সময় যখন শ্যুট হচ্ছে নানান রকম হ্যারাসমেন্টের ফেস করতে হয়েছিল। সেগুলো আমাদের ওই ইপি মানে জয়দা মানে জয়দীপ সরকার মানে খুব মানে এফিসিয়েন্টলি হ্যান্ডেল করেছেন। আর একটা বাধা ছিল আমার আমার এতে গল্পে, মানে ফার্স্ট ফার্স্ট দিকে স্ক্রিপ্টে ছিল আর কি, সেটা কাশীপুর গানসেল ফ্যাক্টরিকে কভার করে আর কি।
আচ্ছা।
কিন্তু সমস্যা হলো মানে ওখানে গিয়ে আমরা দেখলাম যে গানশেল ফ্যাক্টরিতে পারমিশন পাওয়া যাবে না, ওখানে আশেপাশে মানে ক্যামেরাই আমরা ইউজ করতে পারবো না আর কি। তাই ওইটাকে বাদ দিয়ে মানে ওই রাদার যেটা ওই ওই ব্ল্যাক প্যাগোডা যেটা আমরা করেছিলাম ওইটা দুটো ভাগে ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে গানশেল ফ্যাক্টরির একজন লোক ছিল, সে এসে ওই তালার দোকানে এসে সেই ওই দুজন মিলে ওটা করেছিল।
আচ্ছা
সেটা উপন্যাসে ওইভাবেই থাকছে, কিন্তু মানে সেটা আর করতে পারলাম না, পারমিশন পাইনি বলে।
আচ্ছা। এই আলিনগরের গোলকধাঁধা নিয়ে সব থেকে বেশি মানুষের যে একটা প্রশ্ন আছে যে আপনি যে এই পুরনো কলকাতার ইতিহাস ঘাঁটতে কি কি বইয়ের সাহায্য নিয়েছিলেন বা মানে এই তথ্য সংগ্রহের উৎস কি ছিল আপনার?
দেখো সেটা ছিল হচ্ছে মূলত পাঁচ ছটা বই, নাম আমি সব জায়গায় মেনশনও করি, ফেসবুকে তুমি পেয়ে যাবে। একটা হচ্ছে কলকাতা শ্রীপান্তর, পুরনো কলকাতার মানে কথাচিত্র, পূর্ণেন্দু পত্রী, হুতোম প্যাঁচার নকশা মানে হুতোমের যেটা আর কি কালীপ্রসন্ন সিংহের, তারপরে হচ্ছে কলকাতার পথঘাট, প্রাণতোষ ঘটক, এই বইটা খুব রেয়ার বই, এই বইটা খুব একটা পাওয়া যায় না। আমি ফেসবুকের একটা গ্রুপ থেকে পেয়েছিলাম আর কি, বইপাড়া বলে একটা গ্রুপ থেকে পেয়েছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আর এইগুলোই, এই, এই কটাই মেন, এই কটা, এই কটা বই মেন।
যে এইটা খুব rarest of rare case Bangla ফিল্মের ক্ষেত্রে, যে যেখানে একটা সিনেমা হয়ে যাওয়ার পরে তার গল্পটা বই আকারে বের হচ্ছে। তো এইটা মানে এই সুযোগটা কোত্থেকে এলো, মানে এই প্রস্তাবটাই বা কোত্থেকে এসেছিল?
প্রস্তাব সিনেমা রিলিজ মানে যখন ফার্স্ট স্ক্রিনিং হয় তবে থেকে আমাদের মানে তবে থেকেই মানে তবে থেকেই মানে লোকে এ করছে।
হ্যাঁ, ইনফ্যাক্ট ফেসবুকেও খুব মানে ইনফ্যাক্ট আমিও বোধহয় কমেন্ট করেছিলাম একবার।
কিন্তু সত্যি কথা কি জানো তো, মানে কাজের প্রেশারও বেড়েছে একটু আধটু, ছবিটা মানে চলেছে, আবার লোকের ভালো লেগেছে বলে যা হয় আর কি, আরও আরও কাজকর্ম এসছে আর কি, তাই এখন মানে কাজের প্রেশারও বেড়েছে প্রচুর আর কি।
না, বেশ ভালোই চলেছে।
সেই জন্য আমি চাকরিও ছেড়ে চাকরিও ছেড়ে চাকরি করার সময় পোষাতো না, সত্যি কথা আমার চাকরি করতে একদম পোষাতো না।
হ্যাঁ।
যাই হোক সে, কিন্তু সমস্যাটা হচ্ছে কি, এই কাজের মধ্যে এক আর একটা জিনিস জানি না অনেকেরই হয়, যেটা হয়ে গেছে না সেটাতে আবার পিছনে গিয়ে আবার সেটাকে নিয়ে বসতে মানে এটা মন থেকে একটা ইয়ে হচ্ছে না। কিন্তু এটা সত্যি কথা বলবো, এটা পাঠক বা দর্শকদের আবদারেই, মানে আমাকে একজন পাবলিশার, যে যে পাবলিশ যে পাবলিশিং হাউস থেকে বইটা প্রকাশ হবে, তার নাম আমি এক্ষুনি ডিসকাস করছি না, তারা অফার করেছিলেন ফার্স্টে আমায়, কিন্তু আমার আমি মানে আমায় টার্ন ডাউন করতে হয়েছিল প্রথমে। কিন্তু তারপরেও সামাও মানে এত লোক এত রকমভাবে এত এ করছে, তাই বেসিক্যালি সত্যি কথা বলতে মানে ওদের আবদার রাখতেই আমার করা, আমার নিজের কোনো দিনও ইচ্ছে ছিল না মানে এটাকে আর এই করার আর কি। বহু লোক বহু লোক মানে আমি সাহিত্যিক মহল থেকেও অনেক লোকজন রিকোয়েস্ট করেছেন, অনেক বড় হাউস থেকে অনেক অনেক মানে বিভিন্ন রকমের, মানে সে ছাত্র থেকে শুরু করে ইতিহাসের মানে ইতিহাসে যারা প্রফেসর বা এই নানান ধরনের লোকজন মানে এটা এ করেছেন যে এটা তুমি এ করে রাখো আর কি, বই হিসেবে বার করো, সেই জায়গা থেকেই করা।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা, আপনি তো তো এখন Script writer, তো ভবিষ্যতে কি পরিচালনায় আসার ইচ্ছা আছে?
হুম। হ্যাঁ, অতি অবশ্যই।
আচ্ছা, একটা জিনিস আমি শুনেছি, এটা জানি না সত্যি কি না, আপনার টেনিদাকে নিয়ে খুব কাজ করার ইচ্ছা আছে, এটা কি সত্যি?
কাজ করা আমার টেনিদা সব কিছু রেডি আছে, হয়তো অদূর ভবিষ্যতে তোমরা দেখতেও পাবে, আর বছর খানেকের মধ্যেই হয়তো দেখতে পাবে। সায়ন্তনই বানাবে।
আচ্ছা, আপনার আপকামিং প্রজেক্টস কি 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 আসছে?
আপকামিং প্রজেক্ট সম্পর্কে তো বিশেষ কিছু মানে বলতে পারবো না, আছে অনেকগুলোই আছে।
ইনফ্যাক্ট ব্যোমকেশের সম্ভবত পরের গল্প হচ্ছে চোরাবালি।
Byomkesh, হ্যাঁ, এই শুটিং শুরু হচ্ছে সামনের মাস থেকেই শুরু হচ্ছে, এটা সব লেখা হয়ে গেছে, আর মানে সামনের মাস থেকেই শুটিং স্টার্ট হচ্ছে। আর একটা যাদের আলিনগরের গোলকধাঁধা ভালো লেগেছে তাদের জন্য বলতে পারি, আর একটা ওই রকম ধাঁচের কিন্তু একটা মিউজিক্যাল, সেটা তানসেনের তানপুরা বলে একটা ওয়েব সিরিজ লিখেছি, ওটা Hoichoi র জন্য, ওইটা হওয়ার কথা।
হুম। ওয়েব সিরিজ Hoichoi আমি দেখলাম।
ওটা হলে আশা করছি মানে ওটা আমার নিজের খুব ক্লোজ, মানে আমার নিজের খুব পছন্দের সাবজেক্ট, মন দিয়ে লিখেছি এটুকু বলতে পারি। আশা করি যাদের আলিনগরের গোলকধাঁধা ভালো লেগেছে বা যারা গান বাজনার জগতের সাথে জড়িত আছে তাদের ওটা মানে খুবই ভালো লাগবে আশা করছি।
আচ্ছা,
তারপর ছবি আসছে তো যকের ধনের, মানে সাগরদ্বীপে যকের ধনের শুটিং শেষ হলে, ইনফ্যাক্ট এডিটও প্রায় শেষের দিকে।
হুম, সাগরদ্বীপের যকের ধন। আচ্ছা, এই আচ্ছা এইটা কি মৌলিক গল্প সাগরদ্বীপের যকের ধনটা?
সাগরদ্বীপে যকের ধন আমার মৌলিক গল্প।
মানে বিমল আর কুমার থাকছে এখানে?
বিমল আর কুমারের ফ্যান ফিকশন বলতে পারো। বিমল কুমার থাকছে, আর আমাদের ছবিতে প্রথমেতে হিরুদা বলে একটি ক্যারেক্টার ছিল, কৌশিক সেন যেটা করেছিলেন, ওই তিনজন থাকছে।
হিরুদা, হ্যাঁ।
তারপরে একটা নতুন গল্প হয়েছে আর কি। গুপ্তধনের গল্প হলেও কিন্তু এই গুপ্তধনটা এখানে ইন্টারেস্টিং, একটা নতুন জিনিস ট্রাই আউট করেছি।
হুম।
এই গুপ্তধনটা হচ্ছে এমন একটি বস্তু যেটা এই সময়কার মানে ওয়ার্ল্ডের একটা খুব বড় ক্রাইসিসকে অ্যাড্রেস করা হচ্ছে। এটা একটা জিনিস ট্রাই আউট করা হয়েছে, একটু বেশ বেশ অন্যরকম একটা জিনিস ট্রাই আউট করা হয়েছে, দেখা যাক সেটা লোকে কীভাবে নেয়।
আচ্ছা, এইটাও অনেকের প্রশ্ন আছে যে আলিনগরের গোলকধাঁধার কি সিকোয়েল হওয়ার কোনো সম্ভাবনা আছে?
হতেই পারে, মানে এখনো পর্যন্ত কিছু ঠিক নেই, হতেই পারে। কিন্তু ইনফ্যাক্ট আমি আলিনগরের গোলকধাঁধার একটা সিকুয়েল উপন্যাস হিসেবে তো লিখবই, আমার কাছে একটা এ আছে আর কি, মানে একজন পাবলিশিং হাউস থেকে চেয়েছে, সেটা তো লিখবো। ইনফ্যাক্ট একটু কাজকর্ম গুছিয়ে নিয়ে লিখবো, সেটা ছবি হতেই পারে, মানে এখনো ঠিক নেই কিন্তু হতেই পারে।
আচ্ছা, আপনার স্ক্রিপ্ট নিয়ে তৈরি যে ছবিগুলো হয় সেই ছবির ক্ষেত্রে লেখা ছাড়া আপনার আর কি কি রকমের ইনভলভমেন্ট থাকে?
বাবা, আমার সব, সব জায়গাতেই ইনভলভমেন্ট থাকে। লেখা লেখা স্ক্রিপ্ট রিডিং তো গেল, ফার্স্ট এটা হয়ে গেল।
হুম।
তারপরে আমি চেষ্টা করি মানে শুটিংয়ে বেশিরভাগ সময় থাকা আর কি। অনেক সময় কি হয়, শ্যুট করতে করতে অনেকেই অ্যাক্টাররা অনেক কিছু ইম্প্রোভাইজ করে, কিংবা অনেক সময় যেমন লোকেশনে গিয়ে অন স্পট কিছু জিনিস পাল্টাতে হয়, এমন কিছু জিনিস লেখা হয়েছে হয়তো, কিন্তু লাস্ট মোমেন্টে হয়তো সেটা কিছু প্রপস হয়তো আনা যায়নি বা অন্য কিছুভাবে করতে হচ্ছে, সেগুলো তখন আমি থাকলে সুবিধা হয় কি গল্পটাকে না ঘেঁটে কোনোভাবে মানে সেগুলোকে অ্যাকোমোডেট করে দেওয়া যায়, এই ইনভলভমেন্ট থাকে।
হুম।
তারপর একটা মেজর ইনভলভমেন্ট থাকে হচ্ছে সায়ন্তন বা আমি রাদার আমি এখনো পর্যন্ত যা কাজ করেছি সব সায়ন্তনের সাথেই করেছি।
সায়ন্তন ঘোষালের সঙ্গেই।
না একটা শুধু আমাদের এই Hoichoi য়ের সিজন, এই ব্যোমকেশের সিজন টু রক্তের দাগ যেটা, ওটা শ্রমিক শ্রমিকদা করেছে, শ্রমিক চট্টোপাধ্যায়।
ওটার স্ক্রিপ্টটা কি আপনার লেখা ছিল?
হ্যাঁ, আমারই লেখা ছিল ওটা, সায়ন্তন করেনি কিন্তু স্ক্রিপ্টটা আমারই লেখা ছিল। এই মানে রাদার আমি সেই পুরো এডিটের সময়ও থাকার চেষ্টা করি আর কি, মানে এডিট সময় না, সায়ন্তন একটা হয়ে গেল বেসিক জায়গা, তারপর থেকে যদি কিছু আমার বলার থাকে বা কিছু এ থাকে সেগুলো থ্রু আউট থাকে। আর তারপরে ডাবিংটা আমি মাস্ট, ডাবিংয়ের সময়ও আমাদের স্ক্রিপ্ট পাল্টায় অনেক সময়।